বিদ্যে বোঝায় বাবু মশায় চড়ি শখের বোটে মাঝিরে কন বলতে পারে সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে আসে বাবু বলেন সারা জনম মরলি রে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখে ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি শেখ হাড়ে মশায় অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নিও তা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে হামায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর বারোয়ানাই বৃতা খানিক বাদে ঝড় উঠেছে ঢে উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন আপো ভাই মাঝি ডুবলো নাকি নাকি আজি মাঝি শুধাই সাতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই